জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবারও ভর্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদেরকে ভর্তি করানো হবে। অলরেডি কিন্তু এই বিষয়ে কিন্তু নোটিশটি প্রকাশ করা হয়েছে, তোমরা কিন্তু অলরেডি বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছ। অর্থাৎ বাংলাদেশের যতগুলো পাবলিক ইউনিভার্সিটি রয়েছে তারা যেভাবে ভর্তি করানো হয় থাকে, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এরকম বাংলাদেশের যতগুলো পাবলিক ইউনিভার্সিটি রয়েছে তারা যেভাবে শিক্ষার্থীদেরকে ভর্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের ভর্তি করানো হয়ে থাকে, ঠিক সেমভাবে জাতীয় বিশ্ববিদ্যালয় আবার ভর্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদেরকে ভর্তি করানো হবে বা চান্স দেওয়া হবে। এই ক্ষেত্রে দেখা গেছে এর আগেও কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদেরকে ভর্তি করানো হতো তেরো, চোদ্দো, পনেরো এই সকল সালগুলো থেকে, কিন্তু একটা পর্যায়ে গিয়ে সেই সালের পরবর্তী সময়ে এই যে ভর্তি পরীক্ষাটি কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বন্ধ করা হয়েছে। আবারও সেই নিয়মে কিন্তু দেখা যাচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার মাধ্যমে আবার তারা শিক্ষার্থীদেরকে ভর্তি করাবে। এই ক্ষেত্রে শিক্ষার্থীরা একটু কনফিউশন রয়েছে। এক্ষেত্রে যারা এই বছরে দুই হাজার চব্বিশ সালে এসএসসি যারা আসলে উত্তীর্ণ হয়েছে সেক্ষেত্রে অনেকেই কিন্তু কনফিউশন রয়েছে, তাদের সিলেবাসে কোন বিষয়ে আসলে পরীক্ষা হবে, নাকি আসলে পরীক্ষা হবেই না, নাকি আসলে কাদের কোন শিক্ষাবর্ষ থেকে তোমাদের এই পরীক্ষাটা হতে যাচ্ছে, এই বিষয়ে কিন্তু অনেকেই একটা কনফিউশন রয়েছে। আমরা কিন্তু বিভিন্ন নিউজ পোর্টাল আমরা অনেক কিছু ঘাটাঘাটি করেছি কিংবা অনেক জায়গাতে কিন্তু আমরা দেখেছি তো যে তোমাদের যে ভর্তি পরীক্ষা সম্পর্কিত এরকম কিন্তু অ্যাকুরেট যে নিউজটা সেখানে কিন্তু এখনও কোনো প্রকার কোনো জায়গাতে নেই। অর্থাৎ এই জায়গাটা আসলে ক্লিয়ার করছে না আসলে কোন শিক্ষাবর্ষ থেকে কাদের আসলে ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তি করানো হবে এই বিষয়টি। তো আমরা আজকের এই ভিডিওতে এই সকল ইনফরমেশানটা আমরা আজকের এই ভিডিওতে দিয়ে যাবো। আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখলে এই পুরো বিষয়ে কিন্তু ইনফরমেশন তোমরা পেয়ে যাচ্ছ। অলরেডি কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এই বিষয়ে নোটিশ কিন্তু পাবলিশ করে দিয়েছে। এই নোটিশের মাধ্যমেই আমরা তোমাদেরকে পুরো বিষয়টি ক্লিয়ার করে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, এখন যারা চ্যানেল নতুন শিক্ষামূলক সকল আপডেট তথ্যগুলিকে পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ওকে, তো জাতীয় বিশ্ববিদ্যালয় অলরেডি কিন্তু আমরা নোটিশটি ওপেন করছি, এই নোটিশটি তোমরা অলরেডি দেখতে পাচ্ছ। তো এই নোটিশেই তোমাদের সকল ইনফরমেশন রয়েছে, তোমাদের কাদের ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তি করানো হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করছি সকল ইনফরমেশন এখনই পেয়ে যাবে, তাই সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে ষোলো নভেম্বর দুই হাজার চব্বিশ, অর্থাৎ গতকালকে এই নোটিশটিকে প্রকাশ করা হয়েছে। তো এইখানে এখানে আমরা দেখতে পাচ্ছি হেডলাইন রয়েছে, আগামী শিক্ষাবর্ষ থেকে স্নাতক সম্মান ভর্তি পরীক্ষায় ফিরছে জাতীয় বিশ্ববিদ্যালয়, উপাচার্য অধ্যাপক doctor A S M Amanullah. তিনি যে বিষয়টি এইখানে বলেছেন, আমরা দিকে একটু নিচে আসি, শিক্ষা এবং ডিগ্রির মান উন্নয়নে আগামী শিক্ষাবর্ষ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল প্রতিষ্ঠানে স্নাতক সম্মানে লিখিত ভর্তি পরীক্ষা নেওয়ার ঘোষণা দিয়েছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক doctor A S M Amanullah. আজ ষোলো নভেম্বর দুই হাজার চব্বিশ ঐতিহাসিক বগুড়ার শিবগঞ্জে উপজেলায় ছয়টি কলেজের ছাত্র শিক্ষক এবং স্থানীয় সুধীজনদের অংশগ্রহণে গুণগত শিক্ষা এবং ছাত্র শিক্ষক সম্পর্ক উন্নয়নে আয়োজিত এক সুধী সমাবেশে তিনি একথা উল্লেখ করছেন। অর্থাৎ এইখানে ভর্তি পরীক্ষাটা যে হচ্ছে এই বিষয়ে কিন্তু তিনি এই বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে বা সেই বিষয়টি কিন্তু এখানে বলেছেন গতকালকে। তো আমরা একটু নিচের দিকে আসি। তিনি যে বিষয়টি বলেছেন, উক্ত সমাবেশে উপাচার্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রির মান উন্নয়নে এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ইন্ডাস্ট্রি একাডেমিয়া লিঙ্ক উন্নয়নে এ বিশ্ববিদ্যালয়ের সিলেবাস সংস্কারের রূপরেখা উল্লেখ করেন। বিশ্ববিদ্যালয়ের অধীনে সম্মান শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের জন্য আইসিটি এবং অন্যান্য সংক্ষিপ্ত টেকনিক্যাল কোর্সের প্রস্তাব করেন তিনি। ছাত্রছাত্রীদের আগামীতে স্নাতক সম্মান কোর্সের সাথে সাথে এ সমস্ত যে কোনো একটি টেকনিক্যাল কোর্সে বাধ্যতামূলকভাবে পড়াশোনা করতে হবে। এ লক্ষ্যে বিভিন্ন বিষয়ে কলেজ পর্যায়ে টেকনিক্যাল কোর্স পাঠদানে সব ধরনের সহযোগিতা প্রদান করবে জাতীয় বিশ্ববিদ্যালয়। এছাড়াও ছাত্রছাত্রীদের ক্লাসে উপস্থিতির হার বাড়ানো, অ্যাসাইনমেন্ট এবং ইনকোর্সগুলিকেও মনিটরিংয়ের আওতায় আনা হবে। শিক্ষকদের প্রশিক্ষণ এবং কলেজের লাইব্রেরিগুলোতে পর্যাপ্ত রেফারেন্স বইয়ের উপস্থিতি নিশ্চিতকরণ সহ দেশের সর্বস্তরের কলেজসমূহের ভৌত অবকাঠামো উন্নতিকল্পে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভবিষ্যৎ রূপরেখা তুলে ধরেন তিনি। তিনি দুই হাজার পঁচিশ সালকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষাবর্ষ হিসেবে ঘোষণা দেন এবং এ প্রসঙ্গে তিনি উল্লেখ করেন যে এই মুহূর্তে জাতীয় বিশ্ববিদ্যালয় যে দ্রুত গতিতে থেমে থাকা পরীক্ষাগুলো আয়োজন করছে, তাতে আগামী বছরের নভেম্বরের ডিসেম্বর নাগাদ এ বিশ্ববিদ্যালয়ের সেশন জট প্রায় আশি ভাগ নিয়ন্ত্রণে চলে আসবে। এ ব্যাপারে তিনি যে বিষয়টি এখানে বলেছে, শিক্ষক, কর্মকর্তা, ছাত্রছাত্রী এমনকি অভিভাবকদের সহযোগিতা কামনা করছি। এইখানে আমরা যে বিষয়টি এখানে দেখতে পেয়েছি, এখানে বেশ কয়েকটি এখানে বিষয় এখানে উঠে এসেছে। এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যেই সেশন জট ছিল সেইটাকে উঠিয়ে আনার চেষ্টা করছে, এমনকি এখানে অ্যাসাইনমেন্ট সহ বিভিন্ন কোর্সের কথা কিন্তু এখানে বলা হয়েছে। এখানে সেগুলোকে ভালোভাবে মনিটরিং করা হবে, অর্থাৎ তোমাদের ভর্তি পরীক্ষার মাধ্যমে। সেই ক্ষেত্রে ভর্তি পরীক্ষাতে তোমাদেরকে নেওয়া হলে এইখানে তোমাদের এর পাশাপাশি অর্থাৎ স্নাতক কোর্সের পাশাপাশি এখানে টেকনিক্যাল একটি কোর্স এখানে বাধ্যতামূলক রাখা হবে, যেটার মাধ্যমে তোমাদেরকে মানোন্নয়নটা ভালোভাবে কিন্তু করা হবে। যাই হোক, এখন আমরা দেখবো আসলে তোমাদের কাদের পরীক্ষার মাধ্যমে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এখানে ভর্তি পরীক্ষার মাধ্যমে তোমাদেরকে ভর্তি করানো হবে। এই বিষয়ে কিন্তু অনেকেই কনফিউশন রয়েছে, যেটা আমরা দেখলাম যে কোনো নিউজ পোর্টালে এখন পর্যন্ত এই বিষয়ে কিন্তু ক্লিয়ার করেনি। ওকে, তো আমরা এই পুরো বিষয়টি ক্লিয়ার করার জন্য আমরা একদম প্রথমে চলে আসলাম। এখানে কিন্তু বলাই রয়েছে আগামী শিক্ষাবর্ষ থেকে স্নাতক সম্মান ভর্তি পরীক্ষায় ফিরছে জাতীয় বিশ্ববিদ্যালয়। যেই এখানে যে বিষয়টি এখানে বলা যায় আগামী শিক্ষাবর্ষ, আগামী শিক্ষাবর্ষ বলতে দুই হাজার পঁচিশ। তিনি কিন্তু এইখানে একটি বিষয় কিন্তু উল্লেখ করে দিয়েছে, দুই হাজার পঁচিশ সালকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বর্ষ হিসেবে ঘোষণা দিয়েছেন। বলতে এইখানে দুই হাজার পঁচিশ সাল থেকে শুরু হচ্ছে ভর্তি পরীক্ষা। তো এই বছর যারা এসএসসি দুই হাজার চব্বিশ সালে পাশ করেছে সেই ক্ষেত্রে তাদের শিক্ষাবর্ষ হচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশ। এমনকি এইখানে যে বিষয়টি তাদেরকে বলেছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষাবর্ষটা হবে এখানে পঁচিশ সালকে, তো দুই হাজার পঁচিশ সাল হচ্ছে যারা আসলে আগামীতে পরীক্ষা দিবে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে অনার্স ভর্তির যে কার্যক্রমটা শুরু হবে এইটার কথা কিন্তু এইখানে বলা হচ্ছে। কিন্তু এই বিষয়টি অনেকে কিন্তু জানে না বা অনেকে কিন্তু নিউজ পোর্টালে এই বিষয় কিন্তু এখনও কোনো প্রকার এই বিষয় কিন্তু খোলাসা করে কিন্তু করে নাই। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা ফল্ট হচ্ছে, এইটিকে ভালোভাবে রিপ্রেজেন্ট না করার কারণে। কিন্তু আমরা এই যে বিষয়টি দেখতে পেলাম, এইখানে কিন্তু তারা যে বিষয় বলেছে আগামী শিক্ষাবর্ষ বলতে এখানে দু হাজার পঁচিশ ছাব্বিশ থেকে কিন্তু ভর্তি পরীক্ষার মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের ভর্তি করবে। কিন্তু এই বছর যারা এসএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ সালে পাশ করছে তাদের ভর্তি পরীক্ষা হচ্ছে না, তাদের জিপিএর মাধ্যমে ঠিক আগের নিয়মেই কিন্তু হচ্ছে। এই বিষয়ে কিন্তু আরও গুরুত্বপূর্ণ আপডেট আসবে, সেই জন্য অ্যাকুরেট নিউজগুলিকে পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।